আসসালামু আলাইকুম। আজকে আরও একটা শাকের রেসিপি, তা হচ্ছে পাট শাক। এই পাট শাক অনেক রকম খাওয়া যায়, আপনারা কে কে জানেন কীভাবে কীভাবে খাওয়া যায় অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর আমি যেভাবে এই পাট শাক রান্না করে খাবো তা আপনাদের সাথে শেয়ার করব। এই পাট শাকটা অনেক জায়গায় কী করে শুকিয়ে এয়ারটাইট বক্সে রেখে দেয়, তারপরে সেই শুকনো শাককে ভর্তা করে খায়। শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরষের তেল দিয়ে শুকনো পাতাটাকে একেবারে গুঁড়ি গুঁড়ি করে এটা ভর্তা বানানো যায়। তা দেখুন, আমি আজকে এই পাট শাককে এভাবে কেটে নিয়ে এসেছি। এবার ভালো করে কুচি করে পরিষ্কার করে নিয়ে আসবো। চলুন তাহলে কীভাবে এই পাট শাক খাবো তা আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে দেখুন, আমি পাট শাকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। তারপরে একটা পাতলে বসিয়ে দিলাম, একেবারে খালি পাতলিটা, এখানের মধ্যে কোনো তেল নাই, কিছু নাই, শুধু একটু হালকা ভাপিয়ে নেওয়ার জন্যে। তার মধ্যে এখন চুলাটা দিয়ে দিচ্ছি। এই এক মিনিট দুই মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, এক মিনিট পর প্রায় ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। শাকটা বসে গেছে। এভাবে একটু উল্টিয়ে দিব আর ঢাকনা দিব। আর ঢাকনা দিলে শাকের কালার নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিব আমি একটু লবণ, হাত দিয়ে এভাবে ছিটে দিচ্ছি যেন পুরোটার মধ্যে যায়। দেখুন, শাকটা উল্টে পাল্টে আমি এভাবে শুকিয়ে নিয়েছি, কোনো পানি নেই। এই শাকটা আপনারা সবাই জানেন একটু পিচ্ছিল পিচ্ছিল, তো এভাবে যদি আপনারা ভাজি করে খান পাট শাকটা, তাহলে পিচ্ছিল থাকবে না। তাহলে এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আরও অনেক কাজ আছে এই শাকটা ভাজি করার জন্য। শাকটা ভাজি করার জন্য আমি এবার ফ্রাই প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। যে উপকরণগুলো লাগবে এই শাকটার জন্য, রসুনটা এভাবে থেতলে দিবেন একটু বেশি পরিমাণ, কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু বেশি করে দিলে ভালো হবে। আর লাল মরিচটাকে আমি এভাবে কেটে কেটে দিব। পেঁয়াজ রসুনগুলো একেবারে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে দেখুন, এরকম লাল লাল অবস্থা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিব। এই শাকটা কিন্তু ঢাকনা দিয়ে ভাজি করবেন না, আমি একেবারে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি, হালকা জালে শাকটা ভাজি করবো। লবণ একটু কম হবে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। এই শাকটা কিন্তু ঘন ঘন একটু উলট পালট করে দিবেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। শাকটা কিন্তু হয়ে গেছে। এই শাকটা কিন্তু হতে একটু দেরি হয়, তাই হালকা জালে আস্তে আস্তে করে এই শাকটা ভাজি করতে হবে, না হয় পুড়ে যায়। দেখুন শাকটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শাকটা কিন্তু খাওয়ার জন্য রেডি। তার সাথে লাগবে কাঁচামরিচ। এই জিনিসটা ছাড়া কি শাক খাওয়া যায়? একেবারে না। আমার কাছে খুব ভালো লাগে শাকটা কাঁচামরিচ দিয়ে খেলে। নিয়ে আসলাম পাট শাক ভাজি। এই শাকটা নাকি আবার শুকিয়েও খাওয়া যায়, এটা কি সত্যি? সবাই জানেন? আমি কিন্তু জানি, আমি দেখেছি এই শুকিয়ে শাকটাকে কীভাবে রাখতে হয়। তো আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।